দেবীপক্ষের সূচনার সাথে সাথেই বাংলায় দুর্গোৎসব আরম্ভ হয়ে গেছে। শহরাঞ্চলে পুজোর সূচনার পাশাপাশি খনি অঞ্চলে দুর্গোৎসবের মাতোয়ারা মানুষজন। সোমবার পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েতের মাধাইপুর কলিয়ারি সার্বজনীন দুর্গোৎসব সমিতির এবছর ৪৭তম বর্ষে পদার্পণ করল। এদিন এই পুজোর দ্বার উদ্ঘাটন করেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোগলা গ্রাম অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, গোগলা গ্রাম পঞ্চায়েত প্রধান শ্যামল বাগদি, দুর্গাপুর ফরিদপুর তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ, পাণ্ডবেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিরীটি মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক সুজিত মুখার্জি সহ তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। পুজো কমিটির পক্ষ থেকে সকল অতিথিদের মঞ্চে সম্বর্ধনা জানানো হয়। এদিন ফিতে কেটে মাধাইপুর কলিয়ারি সার্বজনীন দুর্গোৎসবের সূচনা করেন প্রধান অতিথি নরেন্দ্রনাথ চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মাধাইপুর কলিয়ারি সার্বজনীন দুর্গোৎসব পরিচালনা সমিতির সদস্যদের এত সুন্দর একটি দুর্গাপুজোর আয়োজন করার জন্য ধন্যবাদ জানিয়েছেন।
শারদীয়া শুভ অভিবাদন, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। যারা বয়সে বড় তাদের প্রণাম জানাই, সালাম জানাই এবং জোহর জানাই। আজ এই মণ্ডপে এসে মন ভরে গেল। এমনিতেই গোগলা কলিয়ারি দুর্গা উৎসব কমিটি এরা প্রতি বছর নতুন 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 একটা বিষয়কে উপস্থাপন করে। সারা বাংলার সঙ্গে আমরাও যারা গোগলার মানুষ, যারা পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষ, যারা পশ্চিম বর্ধমান জেলার মানুষ, আমরা এক সুরে অবশ্যই বলতে পারি কি যে আমরা উৎসবে আছি। আছি তো? আমরা উৎসবে আছি। তো সুতরাং এই উৎসবকে সবাই উপভোগ করুন, উৎসবকে এনজয় করুন। उत्सव के लिए सभी को बहुत बहुत बधाई এবং ধন্যবাদ জানাই। ভালো থাকুন। বলো বলো দুর্গা মাতা কি।
এই দুর্গোৎসব উপলক্ষে দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে বিধায়ক নরেন্দ্র চক্রবর্তীর হাত দিয়ে এলাকার বেশ কিছু অসহায় মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। এই দুর্গাপুজো উপলক্ষে গোগলা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, প্রতি বছরই এই অঞ্চলের খনি শ্রমিকদের একদিনের পারিশ্রমিক, মুখ্যমন্ত্রীর অনুদান এবং এলাকাবাসীর পূর্ণ সহযোগিতায় এই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে আসছে।
এটা 47 বছর পুজো। দেখুন, এই যে পুজোর যে পরিবেশ, আমাদের এই পুজো Durga Pujo মাধাইপুর কলিয়ারি যে শ্রমিকরা আছে তাদের যে বেতন একদিনে বেসিক দিয়ে দেয়, শ্রমিকদের টাকায় এই পুজো হয়। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজো কমিটিকে মাধাইপুর কলিয়ারিকে 85,000 টাকা অনুদান দিয়েছে। তো আমাদের শুধু এই পুজো কমিটির মানুষ নয়, এলাকার মানুষ যত আছে আমাদের এলাকার সবাই মিলে সহযোগিতা করে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ আছে ডেঙ্গু মশা আবর্জনা পরিষ্কার করার জন্য টয়লেটের ব্যবস্থা, সমস্ত রকম ব্যবস্থা আমরা সবাই মিলে যৌথভাবে কিন্তু আমরা উদ্যোগ নিয়ে তার ব্যবস্থাপনা আমরা কিন্তু এই মাধাইপুর কলিয়ারিতে রাখি। আমাদের পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক এবং আমাদের দলের অভিভাবক, উনি আজ নয়, যখন বিধায়ক হয়নি তার আগে থাকতে যখন উনি দলের একটা সম্পদ ছিলেন, আমাদের যে মাধাইপুরের এবং আমার গোগলা অঞ্চলের যে টিম তার সঙ্গে আমাদের একটা সম্পর্ক দাদা ভাইয়ের মতন। তো দাদা যখন আসে এলাকার মানুষের একটা উচ্ছ্বাস লাগে। তো বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে আমরা ধন্যবাদ জানাই, কারণ উনি বিগত দিনে অপারেশন করে এসেছেন, শরীর অসুস্থ থাকার পর যেভাবে Durga Pujo কমিটিগুলোকে যেভাবে সাহায্য করে যাচ্ছেন, বসনপড়া মায়ের অনুষ্ঠানে মায়েদের হাতে শাড়ি তুলে দিচ্ছেন। দাদা এখন সুস্থ, ঈশ্বর এবং ভগবানের কাছে প্রার্থনা করবো দাদাও সুস্থ থাকুক, দাদার পরিবারও যেন সুস্থ থাকে, ভালো থাকে। এবং আমরা বারবার চাইবো যে পাণ্ডবেশ্বর বিধানসভার এই জায়গায় যেন কেউ না নিতে পারে, আমাদের নরেন্দ্রাই যেন বিধায়ক থাকে, এইটাই আমরা মা দুর্গার কাছে কামনা প্রার্থনা করছি।
অন্যদিকে দুর্গাপুর ফরিদপুর যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ ঘোষ বলেন, এই পুজো সমগ্র মাধাইপুরবাসীর। বিগত 46 বছর ধরে একই রকমভাবে পুজো হয়ে আসছে, এবার 47তম বর্ষে পদার্পণ করল।
এই পুজো হচ্ছে এই বছর নিয়ে 47তম বছর। আর এই বাজেট আমাদের এটা ওয়ার্কারদের পুজো মেনলি। তার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত আউটসাইড লোক আছে তারা সম্পূর্ণভাবে সাহায্য করে থাকেন। আমরা বাইরে থেকে কোনো চাঁদা কালেকশন করি না, আমাদের ওয়ার্কারদের পুজো, কিন্তু আমাদেরকে সহযোগিতা করে গোটাই এলাকার লোক। আর আমাদের এই পুজোর এই বছরের বাজেট হচ্ছে 9 লক্ষ টাকা। পুজো আগে আমাদের এই মাধাইপুর কলিয়ারিতে আগে যাত্রা হতো, এবছর আমাদের যাত্রা হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে আমাদের এই মাধাইপুর কলিয়ারির ভেতরে, এই কলিয়ারি মণ্ডপের ভেতরে যেখানে আজকে পুজো উদ্বোধন হলে যে মঞ্চ করা হয়েছে, তার মধ্যে প্রত্যেক দিনই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, প্রত্যেক দিনই। আর প্রশাসনের সঙ্গে আমাদের যে সম্পর্কটা, সেটা মুখ্যমন্ত্রী আমাদেরকে এই আমাদের মাধাইপুর কলিয়ারি পুজো কমিটিকে 85,000 টাকা অনুদান দিয়েছেন। সেই সময় আমাদের অনুদান দেওয়ার সময় আমাদের কলিয়ারির সঙ্গে প্রশাসনের যে সম্পর্কটা, সেখান থেকে একদম উপর থেকে বেঁধে দিয়েছেন। এবং প্রত্যেক দিন পুলিশ প্রশাসন এখানে ক্যাম্পও করেছে এবং পুলিশ প্রশাসন প্রত্যেক দিন রাউন্ডে থাকে, এলাকার লোকদের যেন কোনো অসুবিধা না হয় তার ব্যবস্থা ওনারা করেছেন। এবং আমাদের কলিয়ারির পক্ষ থেকে 24 ঘন্টা আমাদের একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। কোনো মানুষের যদি চোটঘাট লাগে, কারোর যদি শরীর অসুস্থ থাকে, আমরা অ্যাম্বুলেন্স এবং অক্সিজেন সিলিন্ডার সবসময় আমাদের রেডি থাকে, মানুষের যেন কোনো অসুবিধা না হয়।
৪৭তম বর্ষে মাধাইপুর কলিয়ারি সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজোর থিম কর্ণাটকের ইসকন মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে। বাজেট আনুমানিক ৯ লক্ষ টাকা। এই পুজো উপলক্ষে পুজোর কটা দিন অস্থায়ী সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। Tarun Bauri, LCW India, Madhaipur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।